হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, অনেক দিন পর আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট থেকে আমি কি বানিয়েছি, সব কিছুই তোমাদের জন্য, সব কিছু তোমাদের ভালোবাসায়। তো দেখো, এদিকে আমার মেয়ে প্রচণ্ড দুষ্টুমি করছে। তো এই যে দেখো, এমন না, দাঁড়া দাঁড়া, আমি কি আমার মেয়ের জন্য আমি বানাতে পারছি না, ইয়ে করতে পারছি না। তো এই যে দেখতেই পাচ্ছ, ফাইনালি কত সুন্দর একটা নেকলেস বানিয়েছি। আর এর কানের দুটো আমি দেখাচ্ছি। এই যে দেখো, কানের দুটো কত সুন্দর। অনেক দিন ধরে ভাবছিলাম যে তোমাদের সঙ্গে আমি আমার মানে ফেসবুকে থেকে যে টাকাটা পেয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি শেয়ার করা হয়নি। তো আজকে একটা স্পেশাল দিন আমার কাছে, তো সেই জন্য ভাবলাম চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা শেয়ার করি। তো দেখো কেমন হয়েছে নেকলেসটা, একটু কমেন্টে জানো। আর এটা কিন্তু অনেক দিনের আমার স্বপ্ন ছিল বলতে পারো। সেই স্বপ্নটা আমি আস্তে আস্তে ধীরে ধীরে পূর্ণ করেছি। সব কিছু তোমাদের ভালোবাসায়। তোমরা যদি এভাবে পাশে থাকো তাহলে কিন্তু আরও বানাতে পারবো। তো কি ভাবছো বন্ধুরা, এটা কি সত্যি? একদমই না। আজকে হলো এপ্রিল ফুল, তো তাই ভাবলাম তোমাদেরকে একটু এপ্রিল ফুল বানাই। আজকে 1 এপ্রিল। তো জাস্ট আমি মজা করছিলাম। এখন আমি ইউটিউবে জাস্ট মানে চলা শুরু করেছি। এখন পেমেন্ট পাওয়া তো অনেক দূরের কথা, এখনও মনিটাইজেশনও হয়নি, জাস্ট শুরু করেছি। তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই আমি পারবো সেই জায়গায় পৌঁছাতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অনেক দিন ধরে ভেবেছি যে এপ্রিল মাস কবে আসবে, আমি সবাইকে এপ্রিল ফুল বানাবো। তো কেমন লাগলো ভিডিওটা? ভাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।